উজ্জ্বল ভাই কেমন আছেন ভাই?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন, কত পিস ছাগল আজকে?
আজকে মেলা ছাগল আছে ভাই, নিম্নে পঁচিশ পিস দেখাবো।
পঁচিশ পিস।
জি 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 হ্যাঁ, মা বাচ্চা সেট ভাই,
মা বাচ্চা সেটও আছে। ভাই গত সপ্তাহে মা বাচ্চা সেট কোথায় গেল?
ওটা গেছে সিরাজগঞ্জ ভাই।
সিরাজগঞ্জে।
জি, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আপনি ঠিকানাটা বলে দেন। যাক, খামার উপযোগী কিছু ছাগল আছে, বড় ছাগল ছোট ছাগল সব মিলে দেখাবো।
জি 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 জি
তো ভিডিওর শুরুতে আপনাদেরকে দুইটি বাচ্চা সহ একটি ছাগল দেখাবো হরিয়ানার মধ্যে, নাকি ভাই?
জি ভাই, জি, একটা পাঠা একটা পাটি ভাই।
হরিয়ানার মধ্যে একটা ছাগল। ভাই বাচ্চা দুটো কি বাচ্চা আসছে? একটা পাঠা একটা পাঠি।
জি ভাই, বর্তমান বয়স মোটামুটি ওই বিশ দিনের মতন হলো কেবল।
বর্তমান বয়স? আচ্ছা বাচ্চা দুটো ছেড়ে দেন বল ভাই, বাচ্চা দুটো ছেড়ে দেন দেখাই। হ্যাঁ এই যে দেখেন বিশ দিনের মতো বয়স, একটা পাঠা একটা পাঠি, একটা পাঠা একটা পাঠি।
জি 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 ভাই জি।
ছাগলটা কয় দাঁত ভাই বর্তমানে?
ছাগলটা কেবল নতুন ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি,
আচ্ছা ছয় দাঁতের একটা ছাগল।
চার দাঁতই ছিল, এই যে ছয় দাঁত হয়েছে কেবল ভাই।
জি জি, এই যে ছয় দাঁত হয়েছে।
এই যে হ্যাঁ, মা বাচ্চা সেটা আমি তো বরাবরই একদমই বেশি, কোনো দরদাম করা যাবে না, একদম পঞ্চাশ হাজার টাকা আসবে ভাই।
মা বাচ্চা সেট কেমন দাম আছে ভাই? পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই,
দুই দেখেন কালো বাচ্চাটা কত সুন্দর,
কালো বাচ্চাটা পাঠার বাচ্চা, আর এই লালটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি, হরিয়ানি।
পাঠা বাচ্চাটা খুবই সুন্দর, গ্রোথটা কি পা হাত পা সেই মোটা।
হ্যাঁ, বো বোর কিরো সেই কোয়ালিটি ভাই, বোর কিরো সেই।
জি জি, যাক তারপরে ভাইয়ের সাথে আপনার বিস্তারিত কথা বললেন নিন।
জি জি বড় ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বুঝল ভাই এটা কি ছাগল ভাই? আচ্ছা বিটলের মধ্যে একটা খাসি বাচ্চা,
জি, বয়সটাও ভালো, সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়সের একটা বাচ্চা।
জি ভাই, সাড়ে চার মাস বয়স,
দেখেন বাচ্চাটা বড় সড়ো বাচ্চা, হ্যাঁ বড় সড়ো বাচ্চা,
বড় সড়ো বাচ্চা, একদম হাই কোয়ালিটি ভাই, ক্রস বিট তবে হাই কোয়ালিটি।
ক্রসবিট কিন্তু হাই কোয়ালিটি। হ্যাঁ দেখেন এই যে মুখ চোখ সব দেখা দিলাম। এই ছাগলটা পারলে নিয়েন, ভালো ছাগল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ অনেক বড় হবে ভাই।
বড় হবে।
জি, এটা একদম আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা কত দাম চাচ্ছেন এটা? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে।
জি আছে।
আচ্ছা আরো একটি বাচ্চা, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, একদম মেয়ে গেটের, দেখেন জিনিস দেখলেই মনে হয় যে পালন করি এগুলা নিয়ে।
এ গ্রেডের বাচ্চা। জি জি জি। আচ্ছা এইটা বয়স কেমন ভাই?
এটাও সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি ভাই, জি জি জি
এগুলো বয়সে ভালো তো, ঠিক মতো মানে পরিচর্যা করতে পারলে বেশি দিন লাগবে না এগুলো হিটে আসতে,
জি, একদম এ গেটের, এগুলো তো হান্ড্রেড পাঠা দিলে একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
বাচ্চা বা আসবে। হ্যাঁ আচ্ছা এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
জি ভাই, এই বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা। জি,
এটা বর্তমান বয়স
এটা বর্তমান বয়স মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস, মানে সিঙ্গেলই, জোড়া নাই, সিঙ্গেল।
জি ভাই, না সিঙ্গেল ভাই। জি জি জি, আগেরটার সাথে জোড়া করে নিতে পারবেন।
আচ্ছা এ আগেরটার সাথে জোড়া করে আপনি নিতে পারবেন। ঠিক এরকম ক্যাটাগরি কিছু মেয়ে বাচ্চা আছে আপনাদেরকে দেখাই, আপনার চাইলে চারটে পাঁচটা নিয়ে সাথে একটা পাঠা নিয়ে খামার করতে পারেন ভাই।
জি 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 জি,
হ্যাঁ ভাই কত নেবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটাও বিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
এই বাচ্চাটা বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা আরও একটু বাচ্চা দেখাই।
পাঠা বাচ্চা ভাই,
পাঠা বাচ্চা ভাই, তোতাপুরি পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা দেখেন, এ গ্রেড,
জি একদম এ গেট দেখেন, গলার ঝুল, বডি ফিটনেস, হ্যাঁ মুখের পাঞ্চ একদম হাই কোয়ালিটি ভাই।
ছোট্ট একটা মুখের, ছোট্ট একটা মুখের।
জি সর্বোচ্চ হাই কোয়ালিটি।
এখনই দেখেন গলার ঝুল, বুকে সিনা, একবার নাভি পর্যন্ত চলে গেছে ভাই ঝুলটা। হ্যাঁ আচ্ছা, চার মাস প্লাস ভাই,
জি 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 হ্যাঁ মোটামুটি চার মাস প্লাসই হয়ে গেছে ভাই।
চার মাস প্লাসই হয়ে গেছে পাঠা বাচ্চাটা।
জি জি জি
যারা এই কোয়ালিটি পাঠা বাচ্চা খুঁজতেছিলেন এই বাচ্চাটা আপনারা নিতে পারবেন।
জি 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 এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ একদম আঠাশ হাজার টাকা ভাই।
ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, খাসি বাচ্চা দেখায় আপনাদেরকে একটা। এই খাসিটা তো বয়সে ভালো ভাই।
বয়সও ভালো ভাই, সাড়ে চার মাস বয়স।
আচ্ছা, সাড়ে চার মাস।
জি ভাই
আচ্ছা, বডিটা একেবারে লেজ থেকে মাথা মতো শৈল মাছের মতো লম্বা।
একদম হাই কোয়ালিটি ভাই, এত সুন্দর বাচ্চা নাই নাই বললে চলে ভাই।
জি জি, আবার পা গুলো দেখেন মোটা মোটা পা, হ্যাঁ সুন্দর, মানে বড় হলে সেই সুন্দর হবে খাসিটা।
জি জি জি
তবে ঠিক মতো খাইতে দেন ভাই, হ্যাঁ খাসি নিয়ে গেলে খালি হবে না, ঘাস লতা পাতা খালি খাওয়া হবে না কাজ কিন্তু।
জি জি ভাই হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটা আসবি কোনো দরদাম করা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা।
জি ভাই
আচ্ছা দেখেন পুরা বেল বাটম একটা খাসি দেখেন।
বেল বাটন মানে দেখা ভাই, এখনই আপনি মোটামুটি দেখা যায় মনের কাছে ওজন আছে ভাই।
আচ্ছা, বেল বাটম একটা খাসি, হ্যাঁ ভালো ওজন ভালো আছে।
জি জি জি
হ্যাঁ
ওজন মানে দেখা, সামনে কুরবানি পর্যন্ত পারলে ভাই এটা বিশাল আকারের একটা খাসি হবে ভাই।
জি, খাসি হবে, হ্যাঁ বিশাল আকার একটা খাসি হবে, একদম গোল গাল খাসিটা,
জি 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 খুবই খায়, প্রচুর রুচি আর ভাই।
প্রচুর রুচি।
জি জি হ্যাঁ এই যে এই পাশেও ঘোরা একটু দেখা দিই আমি।
দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, বড় খাসি দেখেন, দেখেন
হ্যাঁ দুই পাশে ঘোরা আমি দেখা দিই।
এই যে দেখেন
এই দেখেন এই সব সময় আর পেট ভরা থাকে।
ভরা থাকে, হ্যাঁ সবার চাইতে বেশি খায় খাসিটা ভাই।
জি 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 এই যে জি জি জি
হ্যাঁ? আবার দেখেন এই যে গোলার ঝুলটা দেখাই, হুম মানে গোলার ধর, হ্যাঁ বুকের সিনা, জি
সেই সুন্দর ভাই, এগুলা সেই মোটা সোটা একদম, সামনের সিনে এই যে মাথাটাও অনেক মোটা।
মানে এর, এর বুকটা যেরকম মোটা, আবার পিছন সাইডে ওইটা একই রাউন্ড শেপ।
জি জি জি
হ্যাঁ ভাই কেমন বয়স বললেন?
এটার বয়স মোটামুটি নয় দশ মাসের মতো।
নয় দশ মাসের মতো বয়স।
জি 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 এ খাসিটা কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আশি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খাসিটা কত নেবেন ভাই? দুইটা হচ্ছে পাটা বাচ্চা,
দুইটাই পাঠা বাচ্চা এবং একই মায়ের দুইটা বাচ্চা ভাই।
একেবারে দুইটা বাচ্চা।
জি জি জি
পাঁচ দেখেন, আমি আপনাদের পাঁচ দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে পাঁচ দেখেন, দুইটা যে পাঁচ সুন্দর করে দেখা দিই, সেম সেম দুইটা, সেম সেম,
জি একদম এ গেটের ভাই। হ্যাঁ সেম দুটো একেবারে বিশ বেশি আছে ভাই, একই মায়ের দুটো বাচ্চা।
একই মায়ের দুইটা বাচ্চা, দুইটা হচ্ছে পাটা বাচ্চা।
জি জি জি
আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিয়েন পারলে, না হলে জোড়া নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ যদি জোড়া লাগে জোড়া নিয়েন, না হলে সিঙ্গেল নেওয়ার চেষ্টা করেন।
জি জি জি
ভাই এই সামনেরটা কত দাম চাচ্ছেন? এটা
সামনেরটা কেটে নিলে তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা, আর ওইটা ভাই আঠাশ হাজার টাকা, মানে আঠাশ হাজার তিরিশ হাজার।
এটা আঠাশ হাজার টাকা পড়বে ভাই। জি ভাই জি আঠাশ হাজার তিরিশ হাজার।
আচ্ছা, আগামী বছর দেখা যাচ্ছে টার্গেট নিয়ে যদি পাঠা লালন পালন করতে চান, আবার যদি কোনো দর্শক যদি আপনাকে ফোন দেয় উজ্জ্বল ভাই, সেক্ষেত্রে জোড়া কেমন দাম নেবেন?
হ্যাঁ হ্যাঁ জোড়া ধরে যদি কোনো দর্শক নেয় তাহলে একদম পঞ্চান্ন হাজার টাকা নেবো ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না, পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি
আচ্ছা, আরও একটি বাচ্চা, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা পাঠা বাচ্চা ভাই।
তোতার মধ্যে দেখেন, তোতার মধ্যে একটা পাঠা বাচ্চা।
জি জি জি
এটার পাঁচ দেখেন, ছোট্ট একটা পাঁচের, হ্যাঁ আচ্ছা, এগুলো কম বাজেটের মধ্যে ভাই, হ্যাঁ একবার কম বাজেটের মধ্যে।
জি জি জি।
এটা বয়স ভাই
এটার বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই।
সাড়ে তিন মাস বয়সের একটা পাটা বাচ্চা।
জি জি।
এ বাচ্চাটা কত দাম নেবেন ভাই?
এ বাচ্চারা কোনো দরদাম করা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম সতেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন পুরা বাংলার রসগোল্লা
একদম এক পিসে আছে ভাই, এক পিসে আছে আজকে।
এক পিসে আছে। এই ধরনের ছাগলের আপনার হচ্ছে যে যদি খাসি নেন মাংস লাগে বেশি, হাইট বাড়ে। আবার যদি মেয়ে ছাগল লালন পালন করেন, জি দুধের দিক দিয়েও ভালো, প্রোডাকশনও কিন্তু ভালো হয়।
দেখতেই সুন্দর ভাই।
হ্যাঁ, হরিয়ানা ক্রস বিটের ছাগল।
জি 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 জি
হুম, এগুলো আবার বিভিন্ন কোয়ালিটি আছে, কিন্তু দাম কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে এটা। হ্যাঁ, আচ্ছা, এইটা বর্তমান বয়স ভাই সাড়ে তিন মাস।
জি জি জি। এটা বর্তমান বয়স সাড়ে তিন মাস। জি ভাই, কোনো কথা বলা যাবে না, একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
কত দাম নেবেন ভাই? বারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
মেয়ে ছাগল ভাই?
না, একটা খাসি বাচ্চা ভাই বিটলের মধ্যে।
খাসি বাচ্চা?
জি জি জি।
আচ্ছা,
খাসিটা কিন্তু অনেক বড় হবে।
বড় হবে না?
জি জি জি।
আচ্ছা, হাত পা গুলো একটু খেয়াল করেন। হ্যাঁ
সব দিক দিয়ে সব কিছু মোটা কাটা।
জি জি, এক পুরো আনকমন কালার। হ্যাঁ, সাদা আসতে লেগে জ্বলে গেছে সামনে, মানে কালার চলে আসছে।
জি জি জি। জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, কত দাম নেবেন ভাই এটা?
এই বাচ্চাটার বয়স আপনি সাড়ে তিন মাস, কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পনেরো হাজার টাকা ভাই।
জি, পনেরো হাজার টাকা।
জি ভাই।
খাসি ভাই?
খাসি বড় ভাই, তোতাপুরি একটা খাসি।
খাসি বাচ্চা দেখেন।
যারা বড় খাসি লালন পালন করতে চান তারা এই ধরনের বাচ্চাগুলা লিয়েন ভাই।
জি, এগুলোই তোতাপুরির মধ্যে সর্বোচ্চ ভাই।
জি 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 জি, একদম হাই কোয়ালিটি ভাই।
জি, এর থেকে ভালো পাঞ্চ পাওয়া যায় না। আর যদি আচ্ছা, মা হান্ড্রেড না?
এর মা কিন্তু হান্ড্রেড একদম। জি জি, মা হান্ড্রেড।
মা কিন্তু হান্ড্রেড। হ্যাঁ, এই যে দেখেন ছোট্ট একটা মুখ, গোলাপ ঝুলটুল ভালো আছে, খাসি বাচ্চা।
জি জি, খুবই সুন্দর ভাই।
যদি ভালো লাগে নিতে পারেন। সেক্ষেত্রে কত দাম নেবেন ভাই?
এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, একদম তেইশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
তেইশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, তোতাপুরি আরো একটি খাসি না ভাই?
জি ভালো ভাই, তোতাপুরি একদম হাই কোয়ালিটি। পাঁচটা দেখেন মুখের অনেক সুন্দর একটা পাঁচ।
জি জি, পাঁচ ভালো আছে বাচ্চাটার। হ্যাঁ, খাসি বাচ্চা কিন্তু।
জি জি জি। খাসি বাচ্চা, বয়স চার মাস।
আচ্ছা, বয়সটা চার মাস।
জি, একদম আঠারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, কত দাম নেবেন ভাই এটা? আঠারো হাজার পাঁচশো।
জি বড় ভাই।
একদম আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি ভাই, জি
আচ্ছা, কম বাজেটের মধ্যে দুইটা মেয়ে ছাগল দেখাবো আপনাদেরকে।
জি জি ভাই, দুটাই বিটল জাতের, একদম একটা ফুল ব্ল্যাক আর এটা যে মুখে প্রিন্ট আছে।
আচ্ছা, এটা জি কালার। হ্যাঁ, এটা ক্রস বিটের হাই কোয়ালিটি বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, জোড়া বাচ্চা কত নেবেন আজকে বলেন?
জোড়া একদম একের অফার প্রাইস ভাই বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
জি, জোড়া বিশ হাজার টাকা।
আচ্ছা, ক্যারিং কস্ট
জি, আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ?
জি জি
সারা বাংলাদেশ মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ, সেটা আপনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে যত টাকা লাগুক উজ্জ্বল ভাই দিয়ে দিবে, নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই। জি জি জি।